নমস্কার বন্ধুরা, বঙ্গ ট্রেডারে আপনাদের স্বাগতম। আপনি কি ট্রেডিং করেন? তাহলে এই অভিজ্ঞতাটা আপনার নিশ্চয়ই হয়েছে। সব প্ল্যান করা আছে, চার্ট দেখছেন, সুযোগও চোখের সামনে, কিন্তু বাই বা সেল বাটনে ক্লিক করতে গিয়ে হাত কাঁপছে, বুক ধড়ফড় করছে। এই ভয়টা শুধু আপনার একার নয়, বিশ্বের 90% ট্রেডার এই ভয়ের সাথে লড়াই করে। আজ আমরা কথা বলবো কেন ট্রেডে এন্ট্রি নিতে এত ভয় লাগে, এর পেছনের আসল ৮টি কারণ আমরা আইডেন্টিফাই করেছি, আজ সেটা নিয়ে আলোচনা করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে এই ভয়কে জয় করে আপনি একজন ফিয়ারলেস ট্রেডার হতে পারেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনার ট্রেডিং লাইফ বদলে যাবে, এটা গ্যারান্টি। প্রথম এবং প্রধান কারণ হলো লোকসানের ভয়, ফিয়ার অফ লস। এটা আমাদের মানুষের সহজাত প্রবৃত্তি, আমরা কেউ হারতে চাই না। যখন আপনি একটা ট্রেড নেন, মনের গভীরে একটা চিন্তা কাজ করে, যদি লোকসান হয়, আপনার কষ্ট করে জমানো টাকা হারানোর ভয় আপনাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। নতুন ট্রেডারদের জন্য এই ভয় আরও বেশি, কারণ সামান্য লোকসানও তাদের মানসিকভাবে অনেক ভেঙে দেয়। আর যদি ট্রেডটা ভুল প্রমাণিত হয়, তাহলে নিজের বুদ্ধি বা বিশ্লেষণের উপর আস্থা চলে যায়। সমাধান: লোকসানকে ট্রেডিংয়ের অংশ হিসাবে মেনে নিন। মনে রাখবেন, 100% সঠিক ট্রেডার কেউ হয় না। ফোকাস করুন রিস্ক ম্যানেজমেন্টের উপর, লোকসানের উপর নয়। risk management কি জানতে এই চ্যানেলে risk management ভিডিওটি অবশ্যই দেখতে পারেন। দ্বিতীয় কারণ হলো অনিশ্চয়তা, আনসার্টেনিটি। stock market সহজাতভাবে অনিশ্চিত, কেউ বলতে পারে না ভবিষ্যতে কি হবে। এই অনিশ্চয়তা আমাদের মনকে দুশ্চিন্তায় ফেলে দেয়। যদি মার্কেট উল্টো দিকে যায়, যদি হঠাৎ কোনো খারাপ খবর আসে,
500 रुपए और 1000 रुपए के करेंसी नोट लीगल टेंडर नहीं रहेंगे।
এই প্রশ্নগুলো আপনার এন্ট্রির সাহস কেড়ে নেয়। আবার অতিরিক্ত তথ্য খুঁজতে গিয়ে অনেকে অ্যানালাইসিস প্যারালাইসিসের শিকার হন। তারা এত বেশি ডেটা আর ইন্ডিকেটর দেখতে থাকেন যে শেষ পর্যন্ত সঠিক সিদ্ধান্ত নিতেই পারেন না, আর সুযোগ হাতছাড়া হয়ে যায়। সমাধান: মার্কেটকে 100% বোঝার চেষ্টা করবেন না। আপনার ট্রেডিং প্ল্যান এবং রিস্ক রিওয়ার্ড অনুপাতের উপর ভরসা রাখুন। অনিশ্চয়তা জীবনের অংশ, সাথে সাথে এটি ট্রেডিংয়েরও অংশ। পূর্বের অভিজ্ঞতা। তৃতীয় কারণ, আগের খারাপ অভিজ্ঞতা, পাস্ট নেগেটিভ এক্সপেরিয়েন্স। যদি আগে কোনো ট্রেডে বড় লোকসান হয়ে থাকে বা পরপর কয়েকটি ট্রেডে আপনি ব্যর্থ হয়ে থাকেন, তাহলে এই স্মৃতি আপনার মনে গেঁথে যায়। যখনই নতুন কোনো এন্ট্রি নেওয়ার কথা ভাবেন, পুরনো লোকসানের ভয়টা আবার ফিরে আসে। এই মানসিক ট্রমা আপনার আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। আপনি নিজেকে ট্রেড করার অযোগ্য মনে করতে শুরু করেন। সমাধান: পুরনো লোকসানগুলো থেকে শিক্ষা নিন, কিন্তু সেগুলোকে বর্তমানের সিদ্ধান্তে প্রভাব ফেলতে দেবেন না। ট্রেডিং জার্নাল রাখুন এবং আপনার ভুলগুলো চিহ্নিত করুন। প্রতিটি নতুন ট্রেডকে একটি নতুন সুযোগ হিসাবে দেখুন। চতুর্থ কারণ, পারফেকশনিজমের ফাঁদ, পারফেক্ট এন্ট্রি ট্র্যাপ। অনেক ট্রেডার প্রতিটি ট্রেডকে 100% নিখুঁত করতে চান। তারা মনে করেন তাদের বিশ্লেষণ একদম সঠিক হতে হবে এবং তারা কোনো ভুল করতে পারবেন না। এই মানসিকতা আপনাকে অতিরিক্ত বিশ্লেষণ করতে বাধ্য করে। আপনি পারফেক্ট এন্ট্রি পয়েন্টের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু ট্রেডিংয়ে এমন কোনো নিখুঁত মুহূর্ত বলে কিচ্ছু হয় না। আর এই নিখুঁত মুহূর্ত খুঁজতে গিয়েই আপনি আসল সুযোগটা হাতছাড়া করে ফেলেন। সমাধান, মনে রাখবেন, ভালো ট্রেড মানেই যথেষ্ট ভালো ট্রেড, কিন্তু সেই ট্রেডটা কিন্তু নিখুঁত নয়। আপনার প্ল্যান অনুযায়ী যদি 95% ঠিক থাকে তাহলেও ট্রেডটা নিন। পঞ্চম কারণ, অপর্যাপ্ত প্ল্যানিং বা কৌশলের অভাব, lack of planning or strategy. যদি আপনার কাছে একটি সুনির্দিষ্ট ট্রেডিং প্ল্যান না থাকে তাহলে ট্রেডিং নিতে ভয় পাওয়া স্বাভাবিক। আমি আপনাদের এই সমস্যার সমাধান করতে পারি। swing trading এবং intraday trading এর জন্য কোর্স বানিয়ে রেখেছি। এই কোর্সে সুনির্দিষ্ট করে দেখানো হয়েছে কোথায় এন্ট্রি হবে এবং কোথায় এক্সিট হবে। অনেকে সময়ের অভাবে ট্রেড করতে পারছেন না, তাদের জন্য স্ট্র্যাটেজি রয়েছে। রাতে মাত্র 5 মিনিট ব্যয় করলেই আপনি swing trading করতে পারবেন। সাথে সাথে এমন স্ট্র্যাটেজি আছে যেখানে কোনো স্টপ লস থাকবে না। বিস্তারিত জানতে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ডিসপ্লেতে নাম্বার দেখতে পাচ্ছেন। চলে যাই মূল বিষয়ে। আপনি যদি না জানেন যে আপনার স্টপ লস কোথায়, টার্গেট কত, বা এই ট্রেড থেকে আপনার এক্সপেকটেশন কি, তাহলে আপনি আত্মবিশ্বাসের সাথে ট্রেড নিতে পারবেন না। অন্ধকারে ঢিল ছোড়ার মতো মনে হবে। সমাধান, ট্রেড নেওয়ার আগে আপনার এন্ট্রি, এক্সিট, স্টপ লস এবং রিস্ক রিওয়ার্ড রেশিও পরিষ্কারভাবে লিখে রাখুন। প্রতিটি ট্রেড যেন আপনার প্ল্যানের অংশ হয়। ভোলাটাইল মার্কেট ও অতিরিক্ত তথ্য মানে গোলমেলে পরিস্থিতি। ষষ্ঠ কারণ, ভোলাটাইল মার্কেট এবং তথ্যের বাড়াবাড়ি। যখন বাজার খুব ভোলাটাইল থাকে, দাম দ্রুত ওঠানামা করে, তখন ট্রেড নিতে ভয় বেশি লাগে, কারণ মনে হয় এই বুঝি সব কিছু উল্টে যাবে। আর সোশ্যাল মিডিয়া, নিউজ চ্যানেল থেকে আসা অতিরিক্ত তথ্য অনেক সময় ট্রেডারকে বিভ্রান্ত করে দেয়। এত তথ্যের ভিড়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে পড়ে। সমাধান, নিজের বিশ্লেষণ এবং প্ল্যানের উপর ভরসা রাখুন। বাইরের তথ্যের কোলাহল থেকে নিজেকে দূরে রাখুন। শুধু নিজের প্ল্যানকে ফলো করুন। অন্যের বিচার বা সমালোচনার ভয়, ফিয়ার অফ জাজমেন্ট। বিশেষ করে যারা পরিবার বা বন্ধুদের কাছে নিজেদের ট্রেডিংয়ের কথা বলছেন, তারা ব্যর্থ হলে তাদের সমালোচনার ভয়ে ভুগতে পারেন। আর্থিক লোকসানের পাশাপাশি সামাজিক সম্মান হারানোর ভয়ও অনেক সময় ট্রেডারকে ট্রেড নিতে বাধা দেয়। আপনি ভাবেন যদি লস হয় লোকে কি বলবে। সমাধান, ট্রেডিং আপনার ব্যক্তিগত বিষয়, এর সাফল্য বা ব্যর্থতার দায়ভার আপনার। অন্যের সমালোচনার কথা না ভেবে নিজের শিক্ষা এবং উন্নতির উপর ফোকাস করুন। অষ্টম এবং শেষ কারণ, পজিশন সাইজিং। এক ট্রেডে বেশি পরিমাণ টাকা বিনিয়োগ করলে তার স্টপ লস বড় হয় এবং যদি আপনার বিপরীতে ট্রেড যায় তবে লসটাও বড় হবে। এই অবস্থায় ভয় লাগা স্বাভাবিক। সমাধান, আপনার ক্যাপিটাল স্প্লিট করুন এবং ক্যাপিটালের মাত্র 10% একটা ট্রেডে বিনিয়োগ করুন। প্রত্যেকটি মানুষের রিস্ক অ্যাপাটাইট আলাদা থাকে, তাই নির্দিষ্ট করে বলা যায় না কত টাকা এক ট্রেডে বিনিয়োগ করবেন। তবে একটা উপায় আছে এই পজিশন সাইজ মাপার। ট্রেড নেওয়ার পরে যদি আপনার হার্টবিট বেড়ে যায় তবে বুঝতে হবে আপনার পজিশন সাইজ আপনার রিস্ক ক্যাপিটাইটের উপরে রয়েছে, তাই পজিশন সাইজিং ছোট করতে হবে। তো বন্ধুরা, এই 8টি কারণই আমাদের ট্রেড নিতে ভয় পাওয়ার পিছনে কাজ করে। কিন্তু মনে রাখবেন, এই ভয়কে জয় করা অসম্ভব নয়। এর জন্য প্রয়োজন 1.
সুনির্দিষ্ট ট্রেডিং প্ল্যান, প্ল্যান ছাড়া ট্রেড নয়। 2, কঠোর risk management, সবার আগে আপনার পুঁজি বাঁচাতে হবে। 3, ডেমো অ্যাকাউন্টে অনুশীলন করতে হবে, আসল টাকা বিনিয়োগের আগে অনুশীলন করে নিজেকে ঝালিয়ে নিন। 4, আবেগ নিয়ন্ত্রণ, লোভ ও ভয়কে দূরে রাখুন। 5, ট্রেডিং জার্নাল, নিজের ভুলগুলো চিহ্নিত করুন এবং শিখুন। 6, ছোট করে শুরু করুন, প্রথমে অল্প টাকা দিয়ে ট্রেড করবেন। 7, নিজের উপরে বিশ্বাস, আপনার গবেষণা এবং প্ল্যানের উপরে বিশ্বাস রাখুন। ট্রেডে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু ভয়কে জয় করে ফিয়ারলেস ট্রেডার হওয়াটা আপনার হাতেই। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার ট্রেডার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন আর বঙ্গ ট্রেডারকে সাবস্ক্রাইব করে রাখুন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।